পল্লী চিকিৎসকের মতন ধন্যবাদ হাতনামান এই পল্লী চিকিৎসকের মতন আমরা হেলথ কেয়ারে দিতে চাই যাদের কাজ হবে ঘরে ঘরে মা বোনদের কাছে স্বাস্থ্য সেবা যাতে পৌঁছে দিতে পারে যাতে করে ছোটো খাটো অসুখ বিসুখের চিকিৎসা এই হেলথ কেয়ারের মা বোন এবং শিশুদেরকে ঘরে ঘরে গিয়ে সেবা দিবে তাদেরকে কষ্ট করে আসতে হবে না হাসপাতালে যদি বড়ো কোনো আল্লাহ না করুক বড়ো কোনো অসুখ বিসুখ না হয় এরপর আমরা আরেকটি কর্মসূচি পালন করতে চাই প্রিয় ভাই বোনেরা আপনাদের মনে আছে এই এক বছর বছর আগে হঠাৎ করে একটা বন্যা আসলো ফেনি নদীর পানি দিয়ে আসলো না আপনারা বহু মানুষের এই ফেনি লক্ষ্মীপুর তারপরে নোয়াখালীর বহু অঞ্চল বহু মানুষের ঘর বাড়ি নষ্ট হয়ে গেল জমির ফসল নষ্ট হয়ে গেল গবাদি পশু হাঁস মুরগি নষ্ট হয়ে গেল হয়েছে না আমরা সারা দেশে খাল খনন শুরু করতে চাই খাল খনন করবেন আপনারা কি ভাই পিছনে যারা আছেন খাল খাল খনন খনন করবেন এই যে যে পিছনে তো ওই করতে চান তাহলে আমরা খাল খনন করবো ইনশাল্লাহ খাল খনন করলে কি উপকার হবে এলাকার মানুষের কি ভাই হবে আচ্ছা ইনশাল্লাহ তাহলে আমরা খাল খনন করব। ঠিক একইভাবে আর একটি পরিকল্পনা আছে আমাদের সেই পরিকল্পনাটি হচ্ছে আমাদের সমাজে বহু তরুণ এবং যুবক আছে এদের অনেকেরই চাকরি বাকরি কর্মসংস্থানের ব্যবস্থা নেই আমরা এই মানুষগুলোর জন্য চাকরি বাকরি কর্মসংস্থানের ব্যবস্থা করতে চাই তার জন্য আজকে চট্টগ্রামে বলেছি আপনারা শুনেছেন ইপিজেড আছে চট্টগ্রামে এরকম ইপিজেড চট্টগ্রামে যেমন হয়েছে শহীদ জিয়ার সময় দেশমন্ত্রী খালেদা জিয়ার সময় ঠিক একইভাবে এরকম ইনশাল্লাহ আমরা ফেনি অঞ্চলেও নিয়ে আসতে চাই যাতে করে এই এলাকার মানুষ সেই সব মিল ফ্যাক্টরিতে চাকরি সংস্থান করতে পারে শুধু এটাই নয় আমরা চাই আমাদের এই এলাকার অনেক মানুষ উপজেলা পর্যায়ে গ্রাম পর্যায়ের অনেক তরুণ যুবকরা বিদেশে যায় যায় না আপনাদের এখান থেকে কিন্তু এই মানুষগুলাকে যদি একটু ট্রেনিং দেওয়া যায় বিভিন্ন বিষয় এবং ভাষা শিক্ষা দেওয়া যায় তাহলে আপনাদের এই যে বিদেশে যান তার জন্য আরও ভালো বেতনের ব্যবস্থা করা যায় ভালো বেতনের চাকরি আপনারা সংস্থান করতে পারবেন সেজন্য আমরা চাই আমাদের তরুণ যুবকদেরকে বিভিন্ন রকম ট্রেনিং দিয়ে এবং ভাষা শিক্ষা দিয়ে আমরা তাদেরকে বিদেশে পাঠাতে চাই তাতে তারও লাভ হবে দেশেরও লাভ হবে কারণ সে তখন ভালো বেতনের চাকরি করতে পারবে এবং একই সাথে সে দেশের জন্য বেশি পরিমাণ বৈদেশিক মুদ্রা পাঠাতে পারবে যা দিয়ে আমরা দেশের মানুষের জন্য মিল কারখানা ব্যবস্থা করতে পারবো প্রিয় ভাই বোনেরা এই যেই পরিকল্পনাগুলো আপনাদের সামনে তুলে ধরলাম এই পরিকল্পনাগুলো কি আপনারা মনে করেন এগুলো বাস্তবায়ন করতে পারলে দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটবে কি মনে করেন আপনার পরিকল্পনাগুলো ঠিক আছে কি ভাইবোনা পরিকল্পনা ঠিক আছে আচ্ছা ঠিক আছে তো পরিকল্পনা যদি এখন ঠিক থাকে পরিকল্পনা পরিকল্পনা যদি ঠিক থাকে তাহলে এই কথা শুনতে হবে তো কথা শুনতে হবে এই পরিকল্পনা যদি বাস্তবায়ন করতে হয় তাহলে তো আপনাদের সাহায্য না হলে আপনাদের সহযোগিতা না থাকলে তো আমরা এই পরিকল্পনা বাস্তবায়ন করতে পারব না আপনাদেরকে সহযোগিতা করতে হবে অর্থাৎ আপনাদের সমর্থন ধানের পক্ষে থাকতে হবে আপনারা যদি ধানের শীষের পক্ষে সমর্থন দেন ধানের শীষ নির্বাচিত হলে আগামী বারো তারিখের নির্বাচনে তাহলেই যেই পরিকল্পনার কথাগুলো আপনাদের সামনে বলেছি এই পরিকল্পনাগুলো আমরা বাস্তবায়ন করতে পারবো